এবার নজর রাখবো খেলার খবরে। জানিয়ে রাখি যে রাতে মাঠে নামছে ফ্রান্স, নামতে পারেন এমবাপেও, অন্যদিকে মাঠে নামছে ইংল্যান্ডও। এর পাশাপাশি জানিয়ে রাখি বুধবার সকালেই কোপা আমেরিকায় আর্জেন্টিনা শেষ আটে চোখ রয়েছে মেসিদের। আর এই বিষয়ে আমরা আলোচনা করব। আমার সঙ্গে নিউজ রুমে রয়েছেন আমাদের প্রতিনিধি সায়ন্তন মুখোপাধ্যায়। চলে যাব সায়ন্তনের কাছে। সায়ন্তন, প্রথমেই জানতে চাইবো যে রাতেই ম্যাচ রয়েছে, কোন দল কোন জায়গায় রয়েছে, কি বলবে?
একেবারে প্রথম যে ম্যাচটার কথা আসবো সেটা হচ্ছে ফ্রান্স বনাম পোল্যান্ড। ফ্রান্স কিন্তু বেশ ভালো জায়গায় রয়েছে, তারা কিন্তু ইউরো কাপে কিন্তু যে নকআউট নকআউট কিন্তু কনফার্ম করে ফেলেছে। তবে এই ম্যাচটা কিন্তু তাদের কাছে গুরুত্বপূর্ণ এই জায়গা থেকে যে ইউরো কাপে গ্রুপ শীর্ষে থেকে কি তারা রাউন্ড অফ সিক্সটিনে মাঠে নামবে, সেই ক্ষেত্রে কিন্তু এই ম্যাচটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। উল্টো দিকে পোল্যান্ড পোল্যান্ড কিন্তু eurocup থেকে ছিটকে গিয়েছে, তাদের নকআউটে যাওয়ার আর কোনো সম্ভাবনা নেই, কাজেই তাদের কাছে এই ম্যাচটা নিয়ম রক্ষার। তবে ফ্রান্স কিন্তু সর্বশক্তি দিয়ে ঝাঁপাবে। পাশাপাশি যেটা বিষয় যে কিলিয়ান এমবাপের দিকে এই ম্যাচে কিন্তু নজর থাকবে। কিলিয়ান এমবাপে ফ্রান্সের অন্যতম তারকা ফুটবলার, প্রথম ম্যাচে চোট পেয়েছিলেন নাকে, তারপরে দ্বিতীয় ম্যাচে মাঠে নামতে পারেননি। তবে এই ম্যাচে কিন্তু তার মাঠে নামার একটা সম্ভাবনা রয়েছে। কোচ দিদিয়ার দেশঁ সহ তার সতীর্থরা, এমবাপের সতীর্থরা কিন্তু জানিয়েছেন যে মাঠে ফেরার জন্য উদ্গ্রীব হয়ে রয়েছেন কিলিয়ান এমবাপে। তবে যেটা খবর যে শুরু থেকে না হলেও যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু পরিবর্ত হিসাবে মাঠে নামতে পারেন এমবাপে। পাশাপাশি আর একটা ম্যাচ রয়েছে নেদারল্যান্ডস বনাম অস্ট্রিয়া, অস্ট্রিয়া, সেটাও কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। অন্যদিকে আরও একটা গুরুত্বপূর্ণ ম্যাচ ইংল্যান্ড, ইংল্যান্ড মুখোমুখি হবে স্লোভেনিয়ার। এই গ্রুপের যে দুটি ম্যাচ রয়েছে, চারটি দল মাঠে নামবে, দুটো ম্যাচই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই ইউরো কাপের নিরিখে, কারণ এই গ্রুপ থেকে এখনো পর্যন্ত কিন্তু কোনো দলই নকআউটে যেতে পারেনি।
হুম
সেই ক্ষেত্রে ইংল্যান্ডের কিন্তু কড়া চ্যালেঞ্জ স্লোভেনিয়ার সামনে। পাশাপাশি আর্জেন্টিনা মাঠে নামবে, আর্জেন্টিনার সামনে চিলি, কাল কোপা আমেরিকায়। আর্জেন্টিনার কাছেও কিন্তু টানা দ্বিতীয় ম্যাচ জিতে সুপার এইট অর্থাৎ নকআউটে চলে যাওয়ার সুযোগ রয়েছে কোপা আমেরিকায়।
একদমই তুমি যেমনটা বললে, যেহেতু আগামীকাল রয়েছে, বুধে রয়েছে চিলির বিরুদ্ধে আর্জেন্টিনা নামছে, এখানেই জানতে চাইবো যে শেষ আট কি নিশ্চিত করে ফেলবেন মেসিরা, কি বলবে?
একেবারেই এই ম্যাচে যদি দেখা যায় ফেভারিট কিন্তু মেসিরাই।
হুম হুম
সাম্প্রতিক সময়ে আর্জেন্টিনা যেমন ছন্দে রয়েছে, যে জায়গায় রয়েছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু মেসিদের কাছেই এই ম্যাচটা মেসিরাই কিন্তু এগিয়ে। তবে চিলিকে চিলির বিরুদ্ধে কিন্তু সাম্প্রতিক সময় বেশ পরীক্ষার মুখে পড়তে হয়েছে আর্জেন্টিনাকে। কাজে আর্জেন্টাইন কোচ লায়োনেল স্কালোনি তিনি কিন্তু চিলিকে একেবারেই হালকাভাবে নিচ্ছেন না, তিনি যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন প্রতিপক্ষকে। প্রথম ম্যাচে কিন্তু কানাডার বিরুদ্ধে একটা সহজ জয় এসেছে, তবে মাঠ নিয়ে সমস্যার মুখে পড়েছিল।
হুম
তবুও জয় এসেছে। এই ম্যাচেও কিন্তু মেসিরা তেমন একটা মসৃণ জয় চাইছেন।
একদমই, ধন্যবাদ সায়ন্তন। আমাদের সঙ্গে নিউজ রুমে ছিলেন আমাদের প্রতিনিধি সায়ন্তন মুখোপাধ্যায়।